গুড মর্নিং বন্ধুরা, have a nice day. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, সকালে উঠেই চলে এসেছি সোফায় তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো, তোমরা বলো তোমরা কেমন আছো আর কি করছো? সবাই উঠে পড়েছো আশা করি। চা কফি সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আমার এখনও হয়নি, তো হবে। মেয়েরাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওরা পড়তে বসেছে ওদের মতন। তো আর আমিও উঠে পড়েছি। আর এই ঠান্ডার সময় দেখো কি অবস্থা, দেখো রোদ্দুর তো রয়েছে, ভালোই রোদ্দুর উঠেছে জানো তো। তো কাজকর্ম সব করে নিতে হবে, কাচাকাচি মাজা ঘষা সবই তো একা হাতে করতে হয়, তোমরা জানো। তো করব, একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। আর বলো তোমরা সবাই কেমন আছো? মেলা ঘুরেছো? আমি মেলা ঘুরেছি, কিন্তু তোমরা মেলায় গেছো? এই শীতকালে তো প্রচুর মেলা হয় চারিদিকে। পৌষ পার্বণের মেলা হয়, পিঠে পুলির মেলা, বই মেলা, তো চারিদিকেই মেলা হয়। তো সব মেলায় যাওয়া হয়ে ওঠে না, কিছু কিছু মেলায় একটু ঘুরি আমরা সময় পেলেই। তো সব মেলাতে তো আর যাওয়া হয় না। আর মেলাতে দারুণ দারুণ জিনিসপত্র ওঠে, নতুন জিনিসপত্র ভালো লাগে দেখতে, কিনতে। আর বইমেলাতেও তো নানা ধরনের বইপত্র পাওয়া যায়। তো সুন্দর সুন্দর বই, গল্পের বই, নানা ধরনের বই পাওয়া যায়। তো ভালো লাগে ওই বইগুলো পড়তে। তারপরে অনেক রকমের বাচ্চাদেরও বই পাওয়া যায়, গল্পের বই, আঁকার বই, ভালো লাগে ওইগুলো। তো মেয়েরা পড়ে মাঝে মধ্যে, তাও বড়টা পড়তো, এগুলো এখন আর পড়তে চায় না। ও কিন্তু বই পড়তে ভালোবাসতো, তো এখনও ভালোবাসে, সময় পায় না, টুকটাক করে। এখন তো ফোন এসে গেছে, ফোনের যুগ, শুধু মোবাইল, মোবাইল আর মোবাইল। মোবাইল না হলে কোনো কাজই হয় না। তো সত্যিই তাই, তো সব কিছু এই মোবাইলের মধ্যেই। তো চলো, তোমরা তোমাদের কাজ সেরে নাও, আমি আমার কাজ সেরে নিই। তো আর শীতকাল, সবাই সাবধানে থেকো। আর আমি তো সকাল সকাল স্নান করে নিই, স্নান সেরে, কাজকর্ম সেরে, স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে তারপরে দোকানে চলে যাই। ওখান থেকে আসি, আবার কিছুটা রান্না বাকি থাকে, করে নিয়ে আবার যাই। সারাদিন তো এই করি, আসার পথে বাজার টাজার সবই সেরে নিয়ে আসি, একা হাতেই সবটা করি। তো তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালোও লাগে আমার। আর তোমরাও শেয়ার করো আমার সাথে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমাকে তোমাদের একটু ভালোবাসা দিও, তোমাদের মনে একটু জায়গা দিও। তো টাটা, বাই, ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো।